তো হ্যালো বন্ধুরা, তো কই যেতেছি আমি এত সকাল সকাল স্নান করে সেটা, তো কই যেতেছি একটু পরে দেখতে পারবা। তো আমি আর বাবু যাইতেছি, কই যাইতেছি বাজারের দিকে, কারণ আর একটু পরে দেখতে পারবা। দেখো এত রোদ্রু, তার লেগে আমি ব্যাগটা মাথা দিয়ে যাইতেছি, কেন এত রোদ্রু কালো হয়ে দেখা তাহলে তো শেষ, বই চ্যাপ্টার ক্লোজ। তারপরে তো গাড়ির জাম লাগে রয়েছে, তারা কইছে তাড়াতাড়ি সরা, আমার যাইতে লাগো বাজারে। তো আজকে কি আসলো এত মালা দোকানের ভিতরে ব্যস্ত আছে কি কারণ? তো সবাই মূর্তি লিয়ে যাইতেছে, কি মূর্তি লিয়ে যাইতেছে তোমরা একটু পরে দেখতে পারবা ভিডিওটা। সব বন্ধু তারা মিললে আমরা করছি দুর্গাপুর মণ্ডপের সামনে। তো তারপরে দেখো সব দিকে লোক কি ব্যস্ত আছে। তো এটা হচ্ছে মনোজ, তো তোমরা জানো এটা ব্রো। তো হেও মালা ব্যস্ত, হ্যাঁ কইছি আমি মূর্তিটা লিয়ে আইতাছি, দাঁড়া একটুখানি আইতাছি, এখন তাড়াতাড়ি নিয়ে আমরা আয় পড়ছি। সব বন্ধুরা দাঁড়ায় দাঁড়ায় আমরা দেখতাছি। তারপরে এটা কি দিকে লেগেছি আমরা, যে সব মানুষ এনে ঘোরাঘুরি করতেছে। আর হ্যাঁ তো হঠাৎ করে ঘুমে ধরে লাইছে। হ্যাঁ রে কিতা রে কালা কিতা করছিলে? এক ভাই কালো চুরি করতাম গেছিলাম, তাহলে ঘুমে হয়েছে না। হ্যাঁ কইতাছে ভাই আমিও গেছিলাম বাইক লইয়ে এসে রাখ, চলো। তারপরে দেখতেছে সব দিকে মানুষ বিড়িল বিড়ে সেটা একদম রাস্তা দিয়ে পাওয়া যেতেছে না। কেন না আজকে মূর্তি নিবার লেগে আইছে সবাই। ও তো আমার একটা বন্ধু হ্যাঁ কইতেছে কি রে তুই কিতা করতেছিস? ভাই দেখ ঠাকুর লই আইছি, মূর্তি বেচতাছি আজকে। তো আজকে তো একদম পার্টি মালামাল। আমি ঠিক আছে নে, সবাই মিললে তো দেখতাছি ঘুরতাছি চারিপাশ দিকে। আর আজকে তো সবাই আইছিল বুঝছনি, সব বন্ধুরা আইছে, সব বন্ধুরা ঘোরাঘুরি করতেছি। তো হ্যাঁ লইয়া লাইছে, হ্যাঁ কইতাছে ভাই চল আজকে আমরা বাড়িতে নিমন্ত্রণ, ঠিক আছে তা আমরাও যাবো। তা আমি চয়েস করেছি কোন মূর্তিটা আমি নিবার লেগা নিমো আমি। তো সবাই দেখতে, সবাই এক- সবাই একটা একটা করে মূর্তি দেখতেছি, তো আমিও দেখতাছি। তো যেটা পছন্দ হইব আমি এটাই নিমো। তো হেরে আবার কইছি কি রে লইছত নি? হে কইছে হ ভাই লইয়া লাইছি দেখ। তো আমি কইছি ঠিক আছে। ও তো আমার একটা বিয়াই, হে টাটা দিয়া দিছে। তো তারপরে তো আরেকটা বন্ধু হে কইতেছে গো, আমিও লই যাইতাছি, ঠিক আছে সবাই মিল্লা লইতাছে। তো সবাই রে আজকে নিমন্ত্রণ করছে যাইবার লেগা। তো কার কার বাড়িতে যামু যাইলে তো দেখতে পারবা, আমি ব্লগ একটা ছাড়ম। সবাই বাড়িতে যাওয়ানোর অসুবিধা হইতো না, সুবিধা। তো যার বাড়িতে যামু একটা একটা ছাড়ম। তো তারপরে দা অনেক কিছু করার পরে আমি একটা নিয়ে আলাইছি। তো সব কমেন্টে জানাবে মূর্তিটা কেমন হয়েছে, আমার কাছে এটা ভালো লাগছে তার লেগে আমি নিয়ে আনিছি। তারপরে আমি নিয়ে এসে তো তার বন্ধুরা ফাইল আছে, এর কাছে কিরে বন্ধু লইয়া লাইছ, তো বাবু সামনে আসিল, তো হয়ে গেছে লইয়া লাইছে। তো তারপরে তো দেখতেছো আমরা এখান থেকে একটা মালা লইয়া লাইছি, লইয়া এসে দেখো আমার ভাই। তো হ্যাঁ কইতাছে তুই কি বাড়িতে যাবে এখন? আমি বলছি হ ঠিক আছে এখন বাড়িতে যাবো গা। ঠিক আছে চলিস, তো আমিও বাড়িতে যাবো গা। তারপরে কোনো কথা নাই, তো বাবু স্কুটি লিয়ে আই পড়ছে। তারপরে টাট।